হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কথা বলবো scabo 6 ট্যাবলেট নিয়ে। এটা আইভারমেকটিন নামের ওষুধ, যা অনেকে পরজীবী সংক্রমণের জন্য খান। কিন্তু অনেক প্রশ্ন আসে, এর কাজ কি, কাদের জন্য, গর্ভবতী মা বাচ্চা কি খাবেন? আজ সব প্রশ্নের উত্তর দেব, যেন আপনার মনের সন্দেহ দূর হয়। মনে রাখবেন, এটা শুধু তথ্য, আপনার সমস্যায় অবশ্যই ডাক্তার দেখান। চলুন শুরু করি। প্রথমে জানি scabo 6 এর কাজ কি। এটা একটা অ্যান্টিপ্যারাসাইটিক ওষুধ, মানে শরীরে পরজীবী যেমন কৃমি বা চামড়া ছত্রাকজনিত নয়, বরং ছোট ছোট পরজীবী যারা চামড়ায় বা অন্ত্রে থাকে তাদের মেরে ফেলে। উদাহরণস্বরূপ স্ক্যাবিস, যাকে স্ক্যাবি বলে, অ্যাসকারিস কৃমি, হুকওয়ার্ম এসবের চিকিৎসায় ব্যবহার হয়। কাদের জন্য নির্দেশিত? যাদের এই ধরনের পরজীবী সংক্রমণ হয়েছে তাদের জন্য, কিন্তু সবাই নয়। ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া খাবেন না। এবার আপনাদের প্রশ্নগুলো উত্তর দেই, পয়েন্ট আকারে সহজ করে বলছি। প্রশ্ন নাম্বার 1, আমার বাচ্চা বুকের দুধ খায়, আমি কি খেতে পারবো? হ্যাঁ, খেতে পারবেন যদি আপনার বাচ্চা 7 দিনের বেশি হয়। ওষুধের অল্প পরিমাণে দুধে যায়, কিন্তু সেটা বাচ্চার জন্য ক্ষতি করে না। তবু ডাক্তারের জিজ্ঞাসা করুন, কারণ প্রত্যেকের শরীর আলাদা। প্রশ্ন নাম্বার 2, 6 বছরের বাচ্চা কি খেতে পারবে? যদি বাচ্চার ওজন 15 কেজি বেশি হয় তাহলে ডাক্তারের পরামর্শে খাওয়া যায়, কিন্তু 5 বছরের নিচে বা 15 কেজির নিচে বাচ্চাদের জন্য নিরাপত্তা পুরোপুরি প্রমাণিত নয়, কিন্তু বিশেষজ্ঞ ডাক্তার দেখান। প্রশ্ন নম্বর 3, ব্রেস্ট ফিডিং মা কি খেতে পারবে? হ্যাঁ, যদি বাচ্চা দিনের 7 দিনের বেশি হয় তবে খেতে পারে। দুধে অল্প যায়, কোনো সমস্যা হয় না, কিন্তু ওষুধ খাওয়ার পর 2 থেকে 3 দিন দুধ খাওয়ার সময় সতর্ক থাকুন, এই জন্য ডাক্তারের সাথে কথা বলুন। প্রশ্ন নম্বর 4, গর্ভাবস্থায় কি এটি খাওয়া যায়? না, সাধারণত এড়িয়ে চলুন। এর নিরাপত্তা গর্ভাবস্থায় পুরোপুরি প্রমাণিত নয়, রিস্ক থাকতে পারে। গর্ভবতী হলে অবশ্যই গাইনোকোলজিস্টের পরামর্শ নিন, অন্য বিকল্প থাকতে পারে। 5 নম্বরে, আমার বয়স 33, আমি কি খেতে পারবো? হ্যাঁ, আপনার মতো অ্যাডাল্টের জন্য নিরাপদ যদি ডাক্তার বলেন। কোনো বয়স সম্পর্কিত সমস্যা নেই, কিন্তু আপনার স্বাস্থ্যের অবস্থা দেখে ডোজ নির্ধারণ করবেন। প্রশ্ন নম্বর 6, এটা কি খাবারের আগে খাবো নাকি পরে? খালি পেটে খান, খাবারের অন্তত 1 ঘন্টা আগে বা 2 ঘন্টা পরে খেতে হয়, তাহলে এই ওষুধের শোষণ ভালো হয় এবং কার্যকারিতা বেশি হয়। প্রশ্ন নম্বর 7, ফাঙ্গাল ইনফেকশনের জন্য কি খাওয়া যাবে? না, এটা শুধু ফাঙ্গাসের জন্য নয়, এটা শুধু পরজীবীর জন্য। ফাঙ্গালের জন্য অ্যান্টি ফাঙ্গাল ওষুধ লাগবে, যেমন ক্লোট্রিমাজল। ভুল ওষুধ খেলে সমস্যা হতে পারে। প্রশ্ন নাম্বার 8, এটা কি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে? হ্যাঁ, কিছু হতে পারে, যেমন পেট খারাপ, বমি, মাথা ঘোরা, চামড়া ফুসকুড়ি বা চুলকানি। বেশিরভাগ সময় হালকা হয়, কিন্তু যদি শ্বাসকষ্ট বা চোখের সমস্যা হয় তাহলে তাৎক্ষণিক ডাক্তার দেখান। সবাইকে হয় না, কিন্তু সতর্ক থাকুন।
স্ক্যাবিসের জন্য খাওয়া যাবে কি? হ্যাঁ, স্ক্যাবিস, যাকে স্ক্যাবি বলে, চিকিৎসায় এটা খুব ভালো কাজ করে। সাধারণত 2 ডোজ দিয়ে কমপ্লিট হয়, কিন্তু পরিবারের সবাইকে খেতে হয়। তো বন্ধুরা, আশা করি আপনাদের সকল প্রশ্নের উত্তর পেয়েছেন। যদি এই ভিডিওতে আপনার প্রশ্ন থাকে তাহলে একটি লাইক দিয়ে সাপোর্ট করুন, আর যদি না থাকে তাহলে কমেন্টে লিখুন আপনার নতুন প্রশ্ন, আমি পরের ভিডিওতে উত্তর দেওয়ার চেষ্টা করব। এই ধরনের সহজ হেলথ টিপ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ।